বাচ্চারা দাম কয় চারশো পাঁচশো।
চারশো টাকা। দর্শক আমি আপনাদেরকে দেখি, ছোট ভাই একটু টান দেওয়া হচ্ছে ছাগলটা, দেখুন চারশো পাঁচশো টাকায় ছাগল আজকের কাইতলা হাটে। চার প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি ঐতিহ্যবাহী হাট কাইতলা হাট থেকে। ছাগলের ভ্যাঁ ভ্যাঁ শব্দে পুরো হাটটাই যেন মুখরিত হয়ে আছে। আজকে আসছি আপনাদের সেই প্রিয় চ্যানেলের হাম্বা চ্যানেলের পক্ষ থেকে, আমি নুরনবী হাসান। দেখুন অনেক ছাগল কিন্তু আজকের হাটে উঠেছে এই কাইতলা হাটে। এটা টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট। আজকে তারিখ হচ্ছে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এগুলো পাইকাররা কিন্তু সব ছাগলগুলোই কিনে নিয়েছে, বিশেষ করে মা ছাগলগুলো অর্থাৎ পাটি ছাগলগুলো এগুলো পাইকাররা কিনে নিয়েছে। অনেক জাতের ছাগল কিন্তু এখানে ওঠে। তো চলুন আমরা কিছু পাটি ছাগল বা বাচ্চা ছাগলের দরদাম প্লাস খাসি ছাগলের দরদামগুলো জানানোর চেষ্টা করি। চলুন দর্শক আমরা একটু ঘুরে আজকের এই হাটটা দেখুন। দর্শক একটা আমরা মা ছাগল দেখতে পাচ্ছি, যারা পালন করতে নিতে চান ইচ্ছুক তাদেরকে একটু দেখাবো আজকের এই মা ছাগলটার অর্থাৎ পাটি ছাগলটার দাম কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো ভাই আল্লাহ ভালো রাখছে। এটা কি নিজের পালন করা ছাগল নিয়ে আসছেন না ব্যাপারী করেন?
জি, পালন করা।
পালন করা। কোন জায়গা থেকে আসছেন?
জি, শহর গোবিন্দপুর।
জি, শহর গোবিন্দপুর থেকে।
শহর গোবিন্দপুর।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন একটা ভাই মা ছাগল নিয়ে আসছে অর্থাৎ পাটি ছাগল। আমরা ছাগলটা দেখাই আর দরদাম জানানোর চেষ্টা করি। দরদাম কি হয়েছে ভাই আজ?
দরদাম হয়েছে ছয় হাজার, ছয় হাজার দুইশো।
ছয় হাজার, ছয় হাজার দুইশো।
জি, সাড়ে ছয় হইলে বেচা পেলাম আর কি।
আপনার ইচ্ছুক কিরকম, কেমন হলে? কতগুলো ছাগল পালন করেন?
না, আট দশটা আছে আর কি বাড়িতে।
এটা বাদ দেওয়ার আর বাড়িতে আছে আরো?
জি জি।
আচ্ছা, যদি মানে আমার গ্রাহক যারা আছে, মানে আমার যারা ভিউয়ার্স আছে, তারা যদি নিতে চায় কোন জাতের ছাগলগুলো নিলে ভালো হয়, পালন করলে ভালো হয়?
আমি তো আসলে দাদা ওইরকম ভাবে পারদর্শক না, এমনি দেশে আমি পালি আর কি কয়েকটা।
দেশি পালেন আপনি না?
জি জি।
এই যে এখন বলে ক্রস জাতের ছাগলগুলো পাললে নাকি বেশি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, ক্রস তো একটু লাভবান বেশি হবে।
ক্রস জাতের লাভবান হওয়া যায়। দর্শক আমরা এখন দেখুন এগুলা দেশি, আপনার মা ছাগলটা আপনাদের দেখালাম। এটা কি ভর্তি কিনা বড় ভাই? এখনো ভরে নাই না? আচ্ছা দর্শক চলুন আমরা আরো সামনে কিছু ছাগল দেখানোর চেষ্টা করি। আজকের এই হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আমি আজকে মোটামুটি চেষ্টা করে অনেকগুলো বাজার ঘুরে আজকের এখানে ছোট ছাগলগুলো অনেক দেখতে পাচ্ছি আমি, সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এখানে একটা ছোট্ট ছাগল, অনেক ছোট, এটার কত বয়স হবে এটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো রাখছে।
হ্যাঁ,
তা ছাগল নিয়ে আসছেন কয়টা?
ছাগল দু দুইটা ছাগল নইছি।
আচ্ছা, এটা এটা কি ওই যে মানে বাচ্চা সহ নিয়ে আসছেন না?
হ্যাঁ, বাচ্চা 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 দিছে দুইটা বাচ্চা দিতাম।
বাচ্চা কয়টা দিচ্ছে এটাই? হ্যাঁ, এই বিয়ানিতে কয়টা দিচ্ছে? এই বিয়ানিতে?
এ ওটা বিয়ানি দেনে হেটার মা বেশি আলাইছি।
ও আপনার মা বেচা লাইছেন। এখন এই যে এটা এটা কি পাটি ছাগল না? এটা এটা পাটি না?
এটা পাঠার বাচ্চা? আচ্ছা, এটা পাঠার বাচ্চা। আর এটা
এটা হলো পাঠি,
পাঠি। এই পাঠি ছাগল কত চাচ্ছেন? এটা
এটা চার পাঁচ সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার চাচ্ছেন। এমনি দরদাম কত হয়েছে?
চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো।
চার হাজার পর্যন্ত দাম হয়েছে, একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা। দর্শক দেখুন, আমরা এই যে পাটি ছাগলটা দেখাচ্ছি, এটা আপনার চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা দরদাম হয়েছে। আর বাচ্চাটা কত চাচ্ছেন? বাচ্চাটা বাচ্চাটা
বাচ্চারা দাম কয় চারশো পাঁচশো,
চারশো টাকা। দর্শক আমি আপনাদেরকে দেখি, ছোট ভাই একটু টান দেওয়া হচ্ছে ছাগলটা। দেখুন চারশো পাঁচশো টাকায় ছাগল আজকের কাইতলা হাটে চারশো পাঁচশো টাকায় ছাগল পাওয়া যায়। আপনাদের দেখাচ্ছি, চারশো টাকা দাম বলে, পাঁচশো টাকা দাম বলে ছাগলের। চারশো টাকায় দাম বলছে, এর বেশি বলে নাই, চারশো টাকা বলছে এটার দাম।
চারশো কয়, একজনে পাঁচশো কয়, এতে দাম।
আপনি কত হলে বেচবেন বাচ্চাটা?
হ্যাঁ, অনেক নেয় কেরা হন, আমি কার কাছে বেচবো?
তারপরে আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি হাজার টাকা বেচালাম।
হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখুন, এই ছোট বাচ্চা ছাগলটা, এটার দাম আপনি চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত দরদাম হয়েছে। আচ্ছা, অনেকে পাটা না এখনো কাটানো হয় নাই না? আচ্ছা, আর এই যে এটা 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 কত যাচ্ছেন? এটা
এটা দাম চাই আপনি সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ। দরদাম হয়েছে কত?
বিয়াল্লিশশো টাকা দিয়ে দাম হচ্ছে।
এটা
ওটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো।
এইটার পঁয়ত্রিশশো টাকা দরদাম হয়েছে। দর্শক দেখুন, আমি কিন্তু খুব সুন্দর কয়েকটা, এটা হচ্ছে পাঠার বাচ্চা দেখাইলাম আপনাদেরকে। এটা হচ্ছে পাঠা, এখনো কাটানো হয় নাই, অনেক সুন্দর। তুমি এটা কোলে নাও তো বাবু, এটা সুন্দর করে কোলে নাও তো, কোলে নাও, তোমাকে একটা ছবি নেই। দেখুন এটা এদিকে ঘোরাও। দেখুন দর্শক, ভাইয়া ছোট ভাই আমার এটা কোলে নিয়েছে, সুন্দর একটি ছাগল। ধন্যবাদ দর্শক, আমরা অনেক ভালো লাগলো। আরেকটা ছোট ছাগল দেখতে পাচ্ছি, দেখুন যারা পালন করতে নিতে চান তাদের দেখাতে পারা, দেখাই একটু। এটা কি, এটা কি পাটির বাচ্চা না ভাই? খাসি। এটা দরদাম কি হয়েছে?
হ্যাঁ হয়েছে পঁচিশশো ছাব্বিশশো
কত হয়েছে বড় ভাই? পঁচিশশো ছাব্বিশশো। আজকে কি ছাগলের দাম কম মনে হচ্ছে না?
মোটামুটি।
মোটামুটি, বেশিও না কমও না।
না,
দর্শক দেখুন, পঁচিশশো ছাব্বিশশো টাকা এই ছাগল, খাসি ছাগলটার দরদাম বা খাসির বাচ্চার দরদাম বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
তিন হাজার
তিন হাজার হলে ছেড়ে দেবেন। এটা কি পালন করে আপনার না কিনে নিচ্ছেন?
কিনি আটে বেশি।
মানে হাটে বেচেন? ভাইয়ের নামটা কি যদি পরিচয়?
আমার নাম রুবেল।
দেখুন রুবেল ভাই কিন্তু হাটের থেকে কিনে আবার গ্রাম থেকে ময়াল করেও নিয়ে আসে। কাইতলা হাট সহ বিভিন্ন হাটে ওনাকে দেখা যায়। তো আজকে এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট সুন্দর ছাগল নিয়ে আসছে, খাসির বাচ্চা। এটা সর্বশেষ কত হলে বিক্রি করবেন? এটা আঠাশশো তিন হাজার হলে বিক্রি করে দেবেন।
আঠাশশো তিন হাজার।
দর্শক শুনলাম ভাইয়ের কাছ থেকে, রুবেল ভাইয়ের কাছ থেকে, ধন্যবাদ ভাই। দর্শক আমরা আর একটু সামনে এগিয়ে দেখি যে আরও কিছু ছাগল আপনাদেরকে দেখাতে পারি কিনা, বাচ্চা ছাগলগুলো যেগুলো আপনারা সবসময় আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা চান, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। আজকে এখানে দেখতে পাচ্ছি, এটা কি খাসির বাচ্চা না পাটির বাচ্চা কাকা? খাসির বাচ্চা না কাকা? আমার সুন্দর একটা বাচ্চা, খাসির বাচ্চা নিয়ে আসছে। দরদাম হয়েছে না বাজান?
ওই বই তো
কত হয়েছে বাবা?
কেমন হয়েছে?
চার হাজার সাতশো আটশো।
চার হাজার সাতশো আটশো টাকা।
হ, মিথ্যা কথা বল।
আচ্ছা দেখুন দর্শক, চার হাজার সাতশো আটশো এরকম দরদাম হচ্ছে খাসির বাচ্চা। কেমন দরদাম বিক্রি করবেন? কেমন হলে বাবা বিক্রি করে দিবেন এটা?
পাঁচের উপরে জানো।
পাঁচের উপরে হলে বিক্রি করে দেবেন। ধন্যবাদ কাকা। এটা দেখুন পাঁচের উপরে হলে কাকা বিক্রি করে দিবে। আমরা আরো কিছু ছাগলের বাচ্চা বা ছাগল খাসি এগুলোর দরদাম একটু জানানোর চেষ্টা করছি আজকের এই কাইতলা হাট থেকে। দেখুন দর্শক, এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, আমরা দেখাই আপনাদেরকে। দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা এবং বড় মা ছাগলগুলোও দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি একটি মা ছাগল, এই মা ছাগলটা দেখানোর চেষ্টা করব, অর্থাৎ পাটি ছাগলটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন অনেক বড় একটি পাটি ছাগল, এটা আমরা একটু জানার চেষ্টা করব কাকার কাছ থেকে। আমরা একটু বসি কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম। বয়ে পড়ছেন কাকা?
আমার
রোদের কুলায় না? না কয়টা নিয়ে আসছেন বাজার? এই যে পাটি ছাগল দেখা যায়, এই দুইটাই।
দুই যাই
আচ্ছা দেখুন দর্শক, এটা কিন্তু পাটির পাটি ছাগল, খুব সুন্দর ছাগল দুটো। আহ এগুলো দরদাম হয়েছে না বাজান?
ও ষোলো
দুইটা মিলে কত বলে?
ষোলো হাজার।
ষোলো হাজার বলে না? দর্শক এই দুইটা ছাগল ষোলো হাজার টাকা বলে। আহ পাটি ছাগল, মা ছাগলগুলো দেখুন খুব সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর দুইটা ছাগল। কাকা কত হলে এগুলো ছেড়ে দিবেন আপনারা? কত হলে ছাড়বেন?
বিশ হাজার কই
বিশ হাজার কেটে দিয়েছেন আপনি না? বিশের নামায় কি নামবেন না একটু কম সম করে?
এক হাজার উনিশ হাজার।
যে উনিশ হাজার না? দর্শক দেখুন এটি উনিশ হাজার হলে মানে কাকা লাস্ট ছেড়ে দিবে এই মা ছাগল দুটো। অনেক সুন্দর, হয়তো দু এক বিয়ানি দিয়েছে। আমরা আরো কিছু ছাগলের বাচ্চা বা ছাগলগুলো, খাসি ছাগলগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটি বাচ্চা ছাগল, এই বাচ্চা ছাগলটা একটু দেখানোর চেষ্টা করব। দেখুন খুব ছোট্ট একটি ছাগল কাকা নিয়ে বসে আছে। কাকা কি দাও দরদাম করবেন না কাকা? দেখুন এখানে দরদাম ওঠানো হচ্ছে, দুইটা দাম বলা হচ্ছে বারো হাজার পর্যন্ত দরদাম বলে। খুব সুন্দর। এখানে একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করি। দেখুন খুব সুন্দর ছোট্ট একটা ছাগল, অনেক সুন্দর। কাকা নিয়ে বসে আছে, গরমে হয়তো হাঁপিয়ে গেছে। কাকা গরমে কি হাঁপিয়ে গেছেন গা বাজান?
হ্যাঁ
গরমে কি একবারে ইয়ে হয়ে গেছেন গা, ক্লান্ত হয়ে গেছেন?
হ্যাঁ, বুড়া মানুষ তো আমি এখন কেমন করু?
বুড়া এত বুড়া হইলে তো ক্লান্ত হবেন, বুড়া তো হইবেনই। বুড়া তো আল্লাহ যখন আস্তে আস্তে মানুষের বয়স হবে, আমিও একদিন বড় হয়ে যাব, তাই না? তো কাকা আজকে ছাগল এটা কয়টা নিয়ে আসছিলেন ছাগল?
এটা একটাই।
একটাই, নিজেই পালন করেন?
হ্যাঁ
আচ্ছা কতগুলো পালন করেন বাসায়?
হ্যাঁ,
মোটামুটি কতগুলো ছাগল পালন করেন আপনি?
না এতে একটাই আমি।
একটাই। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন এই একটাই ছাগল মানে পালন করে নিয়ে আসছে। এটা দরদাম কি হয়েছে?
হ্যাঁ,
কত টাকা দাম বলছে?
দাম কয় পনেরোশো।
পনেরোশো টাকা দাম বলে। এটা কি খাসি না পাটির বাচ্চা? দর্শক দেখুন এই যে পাটির বাচ্চা আপনাদের দেখাচ্ছি আর একটা পাটির বাচ্চা, অর্থাৎ পাটি ছাগলগুলো পনেরোশো টাকা দাম বলছে। না কত হলে বিক্রি করবো একটু জানার চেষ্টা করবো। কাকা কত হলে ছেড়ে দিবেন এটা?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন এটা?
পঁচিশশো পঁচিশশো হলে দিয়ে দিচ্ছে।
পঁচিশশো পঁচিশশো হলে দিয়ে দিতেন না? দর্শক দেখুন এটা পনেরোশো টাকা পর্যন্ত এটার দাম উঠেছে। তো পঁচিশশো টাকা হলে কাকা ছেড়ে দেবে। যেখান দেখুন অনেক বাচ্চা ছাগল আছে, কিন্তু আমরা আজকে আর হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই কাকাও নিয়ে আসছে দুইটা, এটাকে এটাও কি পাটির পাটি ছাগল না কাকা? পাটির বাচ্চা। দেখুন দর্শক আরো দুইটা ছাগল দেখায় পাটির বাচ্চা, এগুলো একটু জানার চেষ্টা করি। কাকা কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালো, হ্যাঁ লাগছে।
ভালো আছেন না? গরমে তো একবারে ঘামে ঘেমে গেছেন।
গরমে শেষ হয়ে গেছে একদম।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি পাঁচ গাতি গাছ।
পাঁচগাঁও না? আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকের বাজার ভালো না খারাপ না, এইভাবে আছে।
ভালো না খারাপও না? আচ্ছা, দরদাম কি হয়েছে এই দুইটার?
এটা ধরে হয়েছে পাঁচ পাঁচ হাজার টাকা।
কেমন দরদাম হয়েছে? দুইটা দুইটা ছয় হাজার টাকা। আচ্ছা দর্শক দেখুন এই যে দুইটা পাটির বাচ্চা, এই দুইটা ছয় হাজার টাকা দরদাম উঠেছে আজকের কাইতলা হাটে। আর এগুলোর বয়স কেমন একটু জানবো। এগুলোর বয়স কেমন কাকা? হ্যাঁ? বয়স কত হবে?
বয়স ছয় মাস করেছে।
ছয় মাস করে। কতগুলো পালন করেন আপনি বাড়িতে?
বাড়িতে আর দশটা চালো।
আরো দশটা, আর দশটা আছে। আচ্ছা, কোন জাতের ছাগলগুলো পালন করলে ভালো হয় কাকা? এটা আপনারা তো অনেক অভিজ্ঞতা সম্পন্ন।
মানে এই জাতি ভালো, দেশি জাতি যেটাই ভালো, হ্যাঁ দেশি জাতি চাহিদা বেশি।
দেশি জাতি ভালো না? দেশি জাতির চাহিদা বেশি। দর্শক দেখুন আমরা কাকার কাছ থেকে জানতে পারলাম যে দেশি জাতের ছাগলগুলোর চাহিদা একটু সবসময় বেশি। এখানে দেখুন এই যে পাটি ছাগলগুলোর দাম, দুইটার দাম মিলা দুইটা মিলিয়ে ছয় হাজার টাকা, দুইটা মিলা দাম বলতেছে আপনার ছয় হাজার টাকা। এই ছিল আজকের বাজারটা ঘুরে ঘুরে। একদম রোদ্রে কিন্তু সবাই হাঁপিয়ে গেছে, তারপরেও চেষ্টা করছি যে আজকের আপনাদের চাহিদা অনুযায়ী আজকে ভিডিও ক্রিয়েট করার জন্য। তেমনি করে আজকে বাচ্চা ছাগলগুলো এবং পাটি ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি, আর ঘুরে ঘুরে সেগুলোই বের করছি যে কোন জায়গায় সেই বাচ্চা ছাগল এবং ছোটো পাটি ছাগলগুলো আছে, এগুলো সেগুলো বের করে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করছি। তো এই ছিল আজকের কাইতলা হাট থেকে ভিডিও। দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিও আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল হাম্বা, এটা আপনাদের প্রিয় চ্যানেল এবং প্রিয় নিত্য নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে থাকে আমি নুরনবী হাসান। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর দর্শকের ভালোবাসা, আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।